আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই লেকচারে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা বাস্তব সংখ্যা এবং অসমতার এমসিকিউ একটা টাইপ নিয়ে আলোচনা করব, যে টাইপটা কিন্তু প্রত্যেক বছর আমার কিন্তু অ্যাডমিশন পরীক্ষা আসতেছে এবং একাডেমিক পরীক্ষা আসতেছে। তাহলে চলো শুরু করা যাক। তুমি এখানে একটু খেয়াল করো, আমি তিনটা অঙ্ক নিয়েছি। প্রথম অঙ্কটা একটু ভালো করে খেয়াল করো। এস তোমার একটা সেট দেওয়া আছে, তোমাকে বলতেছে ক্ষুদ্রতম ঊর্ধ্বসীমা ও বৃহত্তম নিম্নসীমা বলছে বের করতে। তা আমি তোমাকে যে কথাটা বলবো যে ক্ষুদ্রতম ঊর্ধ্বসীমা, এটা দ্বারা তোমাকে আসলে বোঝাচ্ছে যে বিষয়টা, সেটা হচ্ছে সুপ্রিমাম, এস ইউ পি সুপ্রিমাম। এখানে কি সেট আছে? এস সেট আছে, তার মানে সুপ্রিমাম অফ এস তোমাকে বলছে বের করতে। আরেকটা বিষয় আছে তোমার বৃহত্তম নিম্ন সীমা, এটা দ্বারা তোমাকে বোঝাচ্ছে ইনফিমাম অফ হচ্ছে কি এস সেট, মানে এস সেট তো যে সেটটা থাকবে সেটা তুমি এখানে লিখছো। তার মানে আমাকে কি বলছে বের করতে স্যার? ক্ষুদ্রতম ঊর্ধ্বসীমা, তার মানে হচ্ছে আমার সুপ্রিমাম অফ এস, আর বৃহত্তম নিম্নসীমা মানে হচ্ছে আমার ইনফিমাম অফ এস। তো একটু ভালো করে খেয়াল করো, এই অঙ্কটা যখন তুমি করবা, যে সেটটা আছে এই সেটটা সুন্দর করে আগে লিখে নিবা। এই যে এস একটা সেট আছে, দেখো এই সেটের যে উপাদান আছে প্রথমে ওয়ান আছে। দেখো তো আমি চাইলে এটাকে এভাবে লিখতে পারি না, ওয়ান বাই ওয়ান। তো ওয়ান কে তুমি যদি ওয়ান দ্বারা ভাগ করো তাহলে কিন্তু তুমি ওয়ানই পাবা। তারপরে তোমার আছে ওয়ান বাই টু, তারপরে আছে তোমার ওয়ান বাই থ্রি, তারপরে আছে তোমার ওয়ান বাই ফোর। আচ্ছা, আমি কিন্তু চাইলে এটাকে এন পর্যন্ত বের করতে পারি। কিরকম দেখো, উপরে দেখো ওয়ান আছে, ওয়ান আছে, ওয়ান আছে, চাইলে আমি উপরে কি দিতে পারি? ওয়ান বাই এন দিতে পারি, ওয়ান ওয়ান দিতে পারি, যেহেতু উপরে ওয়ান আছে। তো এন সংখ্যক পর্যন্ত পদ পর্যন্ত কিন্তু আমার কি হবে, ওয়ানই হবে। তো এখন নিচে একটু খেয়াল করো, হরের মধ্যে দেখো ওয়ান আছে, টু আছে, থ্রি আছে, ফোর আছে, আমার কিন্তু ক্রম অনুসারে সংখ্যাগুলো যাচ্ছে। তার মানে কিন্তু আমি চাইলে এখানে এন দিতে পারি, ওয়ান বাই এন। ওকে, তুমি যদি মনে করো যে দশম পদ বের করতে চাও তাহলে ওয়ান বাই টেন, তো তুমি যদি এগারোতম পদ বের করতে চাও ওয়ান বাই থ্রি ইলেভেন। তো এটা হচ্ছে একটা সেট। হ্যাঁ, তো এখন তুমি একটু খেয়াল করো, এই যে আমার সেটটা আছে, এই সেটটা কিন্তু ইনফিনিটি পর্যন্ত যাচ্ছে। কি পর্যন্ত যাচ্ছে স্যার? ইনফিনিটি পর্যন্ত যাচ্ছে। তাহলে কিন্তু আমি চাইলে এটার ইনফিনিটি পর্যন্ত মান বের করতে পারি। খেয়াল করো এখানে আছে কি ওয়ান বাই এন। তো তুমি যদি ওয়ান বাই এন কে ইনফিনিটি মানে বিশাল বড় একটা মান দ্বারা ভাগ করো, খেয়াল করো ওয়ান হচ্ছে খুব ছোট একটা মান, যে কোনো একটা মান মনে করো যে খুব ছোট একটা মান, বিশাল বড় একটা মান দিয়ে যদি তুমি ভাগ করো তাহলে কিন্তু এটা শূন্যর কাছাকাছি একটা মান চলে আসবে, যাকে আমরা কি বলতে পারি? শূন্যই বলতে পারি। মানে হচ্ছে আবার বলি তোমাকে, ছোট একটা সংখ্যা বিশাল বড় একটা সংখ্যা দিয়ে যদি তুমি ভাগ করো শূন্যর খুব কাছাকাছি একটা মান আসবে, তাই আমরা এটাকে শূন্যই বলতে পারি। তার মানে তুমি কিন্তু এখানে শূন্য লিখতে পারো। তো তোমাকে কি বলছে বের করতে স্যার? ঊর্ধ্বসীমা, ক্ষুদ্রতম ঊর্ধ্বসীমা ও বৃহত্তম নিম্নসীমা। তো ঊর্ধ্বসীমা মানে কি ছিল? সুপ্রিমাম অফ এস, আর বৃহত্তম নিম্নসীমা ছিল ইনফিমাম অফ এস।
তো একটু আমাকে বলো তো, এই যে ওয়ান বাই ওয়ান, তার মানে এটা হচ্ছে ওয়ান, এটা আমার বড় মান নাকি এইটা আমার বড় মান? শূন্য তো হচ্ছে আমার ছোট মান, তাই না? তো এটা আমরা বলতে পারবো সুপ্রিমাম অফ এস মানে হচ্ছে ওয়ান, আর ইনফিমাম অফ এস মানে হচ্ছে তোমার জিরো। তো সেম আমরা দুই নম্বর অঙ্কটার ক্ষেত্রে যদি একটু খেয়াল করি, দেখো এই যে আমরা সুন্দর করে আগে সেটটা লিখে নিব, এস ইকুয়াল কত আছে? মাইনাস টু আছে। তো এখন দেখো তো এই মাইনাস টু কে চাইলে আমি এইভাবে লিখতে পারি না যে minus two divided by one, okay লেখা যায়, কারণ মাইনাস টু কে ওয়ান দ্বারা ভাগ করলে তুমি মাইনাস টুই পাবা। আবার এখানে আছে মাইনাস থ্রি বাই টু আছে, তারপরে আছে মাইনাস ফোর বাই থ্রি আছে। দেখো তো এন তম পদ পর্যন্ত আসলে আমি লিখতে পারি কিনা। উপরে তুমি যদি একটু খেয়াল করো তুমি একটা বিষয় দেখতে পারবা, এখানে দেখো এই প্রথম পদ থেকে দ্বিতীয় যে মানটা আছে, এখানে দেখো দুই আছে, এখানে তিন আছে, তার মানে এক করে বাড়তেছে, এখানে তিন আছে, এখানে চার আছে, এক করে কিন্তু বাড়তেছে। তাহলে কিন্তু চাইলে আমি এখানে একটা কাজ করতে পারি, এন প্লাস ওয়ান লিখতে পারি, কারণ প্রত্যেকটা পদ হচ্ছে কিন্তু এক করে বাড়তেছে। কিন্তু আগে দেখো প্রত্যেকটার মধ্যে কিন্তু মাইনাস আছে, তো তুমি চাইলে আগে কি করতে পারো, একটা মাইনাস দিয়ে দিতে পারো। এবং নিচে যখন আমরা একটু খেয়াল করি, দেখো এখানে ওয়ান পাচ্ছ, টু পাচ্ছ, থ্রি পাচ্ছ, ক্রমানুসারে বাড়তেছে স্বাভাবিক সংখ্যা, তার মানে তুমি এখানে চাইলে এন দিতে পারো। কিন্তু একটু খেয়াল করো, এই যে আমার ধারা, এই যে আমার সেট, এটা কিন্তু ইনফিনিটি পর্যন্ত যাচ্ছে। এখন তুমি কি চাইলে আগেরটার মতো করে ফেলতে পারবা যে এখানে আসছে n plus one divided by n, তার মানে আমি n এর জায়গায় কি বসাই দিলাম, ইনফিনিটি বসাই দিলাম, নিচে n এর জায়গায় ইনফিনিটি বসাই দিলাম। এটা কি হয়েছে স্যার? না, এটা তো হয় নাই। কারণ হচ্ছে এই অঙ্কটা আসলে আমরা লিমিট লিমিটের সাহায্যে করব। আমি কিন্তু তোমাদের যখন অন্তরীকরণ করাইছি তখন কিন্তু আমরা লিমিট অধ্যায়টা খুব ভালো করে পড়ছিলাম। সো এখানে একটু খেয়াল করো যে কাজটা তুমি করবা সেটা হচ্ছে প্রথমে এখানে একটা লিমিট নিবা, n tends to হচ্ছে ইনফিনিটি। সো আগে কিন্তু একটা মাইনাস ছিল, এই যে মাইনাস দিয়ে দিলাম, আর ওইখানে আছে n plus one divided by n। তো তোমাকে আমি একটা শর্টকাট টেকনিক শিখাইছিলাম যে n এর সহগ কত যেটা হবে এবং নিচের n এর সহগ মানে লবের n এর সহগ ডিভাইডেড বাই হচ্ছে হরের n এর সহগ হবে। আগে কি আছে, মাইনাস আছে, তো উপরে আছে ওয়ান ডিভাইডেড বাই ওয়ান, তার মানে তুমি কত পাচ্ছ, মাইনাস ওয়ান পাচ্ছ। তার মানে আমি কিন্তু চাইলে এখানে কি লিখতে পারি, এখন মাইনাস ওয়ান লিখতে পারি। সো তুমি একটু খেয়াল করো, তোমাকে বলছে সুপ্রিমাম অফ এস বের করতে আর ইনফিমাম অফ এস বের করতে। একটু আমাকে বলো তো যে মাইনাস টু বড় নাকি মাইনাস ওয়ান বড়? তোমরা সবাই বলবা যে মাইনাস হচ্ছে ওয়ান বড়, তার মানে এটা সুপ্রিমাম অফ এস, আর এটা হয়ে যাবে তোমার হচ্ছে কি ইনফিমাম অফ এস। আর হচ্ছে তিন নম্বর অঙ্কটা তোমাদের হোমওয়ার্ক থাকবে, তোমরা আমাকে একটু কমেন্ট বক্সে জানাবা যে আসলে এই তিন নম্বর সেটের বৃহত্তম নিম্ন সীমাটা কত হবে।